ফাইনালি কোথায় এসেছি? দেখো মানুষটা শুধু দেখো, কোনো কথা বলা যাবে না, একটু শুধু শুনবে। প্রণাম কর, প্রণাম কর। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। S A daily my blog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো এখন ওই ঘড়ির কাঁটা 10টার মতন বাজে। উঠেছি 6:40-এ। আর কালকের থেকে ওয়েদারটা খুবই খারাপ, দেখো মেঘলা হাওয়া দিচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। তো উঠেছি 6:40-এ। উঠে অনেকটাই কাজ থাকে, বাসি কাজ তোমরা সবাই জানো, সবারই কাজ থাকে। উঠোন ঝাড়ু দেওয়া, ছাদ ঝাড়ু দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, বিছনা গোছানো, ঘর মোছা, স্নান করা, ফুল তোলা, পুজো দেওয়া সবই হয়ে গেছে। আর আজকে শনিবার, তো শনিবার তো আমরা নিরামিষ খাই। তো এখানে আমি খিচুড়ি করেছি, মুগ ডালের খিচুড়ি করেছি। এই দেখো, এটা হচ্ছে ছেলের আর এটা হচ্ছে আমার। ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর ছেলে যেহেতু স্কুলে যাবে, তো ওদিকে স্কুল ড্রেস পরছে, তার ফাঁকে আমি আর একটু রান্নাঘরটা মুছে নিলাম। মনে হচ্ছে বাসন কটা মাজা হবে না, কারণ আমি আবার ছেলেকে স্কুলে দিতে যাব, তো তার কারণে আমার বাসন মাজা হবে না, এসে বাসন মাজবো। আর এখন আমি খেয়ে, দেখো ঘরটা কি অন্ধকার, কারণ জানলা দরজা সব বন্ধ করে রেখেছি, এত হাওয়া দিচ্ছে না, তো পুরো ধুলো ঢুকে যাচ্ছে। আর এদিকে আমার সকাল সকাল অ্যালার্জি উঠেছে। এই দেখো বাইরেটা। আর আমার গাড়ি এখনও বের করানো হয়নি, খেয়ে তারপরে গাড়ি বার করব, তারপরে ছেলেকে গিয়ে দিয়ে আসবো। আর দেখো কেউ বলবে এই উঠোন ঝাড় দিয়েছি, সারা উঠোনে পুরো পাতা ভরে গেছে। তাহলে তোমরা এখনও আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। দরজা দিয়ে দিই, প্রচুর হাওয়া দিচ্ছে, দেখেছো? দেখো জানলাগুলো ধাম ধুম আওয়াজ হচ্ছে। আমার তো পুজো হয়ে গেছে। এই যে গোপাল, ওই যে আমার গুরুদেব, গুরু বাবা মা, এই যে মা, পুজো দেওয়া হয়ে গেছে। আর এত অন্ধকার, কারেন্টও নেই, জানলা দরজাও খুলতে পারছি না। ছেলেকে খেতে দিয়ে দেবো। এই যে ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে ছেলেকে খিচুড়ি খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার পুরো অন্ধকার।
তাহলে আমরা খেয়ে রেডি হয়ে নিই। তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। এই যে ছেলে, এই যে আমি, আর আমাদের গাড়ি এই যে পেছনে। আর ছেলেকে স্কুলে দিয়ে যাব হচ্ছে তেল পাম্পে, গোবরডাঙ্গা তেল পাম্পে যাব। গাড়ির তেল নেই, তো তেল ভরবো, তারপরে বাড়িতে আসবো। আর ওয়েদারটা দেখো, দেখেছ? পুরো হাওয়া, অন্ধকার, ঠান্ডা ঠান্ডা। আজকে চৈত্র মাসের 8 তারিখ, কিন্তু এরকম সময় তো খুব গরম থাকে। তো আজকের ওয়েদারটা সত্যি সুন্দর। তো বৃষ্টিটা যেন না আসে। যা আমি অনেকটাই দূর ওইখান থেকে তেল পাম্প। চলো ছেলেকে স্কুলে ছেড়ে তারপরে তেল পাম্পে যাবো। আর আজকে ছেলের টিউশনি ছিল না সকালে, আর ওর টিউশনি হচ্ছে 2:30 থেকে। এসেছি তেল পাম্পে, ভিডিও অ্যালাউ নেই, তবু একটুখানি করছি। আমি তেল পাম্প থেকে তেল ভরে নিলাম, আর সাইডে এসে একটু ভিডিও ক্যামেরা করছি। ও তো দেখো, আমি তেল পাম্প থেকে তেল ভরে চলে এসেছি। আর এই যে বৃষ্টি পড়ছে, খুব ভালো সময় এসেছি, বৃষ্টি পড়ছে। এই পাশ থেকে নেবা, এই পাশে নিলেই কিন্তু পুরো পাতা টাতা পড়বে। আর আমি এইমাত্র ঝাড় দিয়ে এসেছি। তো এখন আমি রান্না করব। ছেলের তো স্কুলে দিয়েই এসেছি। এবার 11টা বাজে, আর 12টা 10-এ ছুটি। তো আমার ঘরে জলও নেই, আর আমি জলও আনতে যাবো। এই যে ড্রাম বার করে রেখেছি। তো 1 ঘন্টার মধ্যে যতটা পারি রান্না করব, আর বাদ বাকিটা এসে করব। তো দেখো বৃষ্টি তো পড়ছেই। এবার আমি তো কদিন ধরে কাঠে ভাতটা করি, তো মনে হচ্ছে আজকে করা হবে না। ওয়েদারটা খুব খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আজকে শনিবার, তো আজকে রান্না হবে কি জানো? এটা কি বলতে পারবে? এঁচোড়। এঁচোড় করবো আজকে, নিরামিষ এঁচোড় করব, পটল ভাজা করব আর ভাত করব। একবেলার জন্যই করব। বিকেলবেলা এক জায়গায় যাবো, তো তোমাদের সাথে, তোমাদেরকে নিয়েই যাব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ফাইনালি দেখো, ফাইনালি বৃষ্টির মধ্যেও কাঠে কিন্তু ভাত করেই ফেললাম, জানো, ছাতা মাথায় দিয়ে। এই দেখো, এই দেখো, কাঠে ভাত হয়ে গেছে আমার, দেখবে।
এই দেখো কাঠে ভাত হয়ে গেছে, আর জাল দিতে হবে না, ওইটুখানি তাপে তাপে হয়ে যাবে। তো এখন 12টা বাজতে 10 মিনিট বাকি। আর মেয়েরা পারেই বলো, যদি চেষ্টা করে একটু সঞ্চয় করতে তো অবশ্যই পারে। তো তার মধ্যে আমি একজন বৃষ্টির মধ্যে কাঠে ভাত করে নিলাম ছাতা মাথায় দিয়ে। আসলে তোমাদেরকে বললামই যে আজকে তো এক জায়গায় যাব, তো কোন জায়গায় যাব সেটা বলবো না, তোমাদেরকে নিয়েই যাব। এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর এর জন্য এক কোটো চাল তো করেই নিলাম। আর এই যে পটল কেটে রেখেছি, পটল ভাজা করব। আর এঁচোড়টা সিদ্ধ করেছি প্রেশারে, এই দেখো এঁচোড়টা সিদ্ধ করে রেখেছি প্রেশারে, তো এসে বানাবো। ভাতটা গড় দিয়ে দেবো, দিয়ে 12টা 10-এর ছুটি, 12টায় বেরোবো, ছেলেকে নিয়ে এসে তারপর বাদ বাকিটা রান্না করব। তো বৃষ্টির মধ্যে আর ভাবছি মোবাইল নিয়ে যাবো না, ছেলেকে তুলবো, সোজা বাড়ি চলে আসবো। তো তোমরা অবশ্যই কিন্তু সাথে থেকো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে এক জায়গায় যাব বিকেলে, তো কোথায় যাব কোথায় যাব তো তোমাদের কিন্তু দেখতেই হবে, খুব সুন্দর জায়গা, না দেখলেই মিস করবে। আর জায়গাও সুন্দর। তো খুব একটা স্পেশাল মানুষ আসছে, তাকে দেখতেই যাচ্ছি, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমার সাথে চলো। আমি পুরো রেডি হয়ে গেছি। আর এখন 7:30 বাজে। তো ওদিকে ছেলে গাড়ি বের করছে, অনেকে মিলে যাচ্ছি, তো কেউ মিস করো না কিন্তু, চলো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। কোথায় পৌঁছে গেছি আর লাইটিংটা শুধু দেখো, মানে কোনো কথা হবে না লাইটিং এর জন্য। আরো দূর থেকে শুরু হয়েছে লাইটিং। এই যে আমার দিদি, ওইখানে ছেলে, মা, মেজদি মেয়ে, অনেকে এসছে, আরো পেছনে আছে। আর এদিকে দেখো পর্দা।
অন্যান্য যুগে অন্যান্য জন্মে ভগবানকে পাওয়ার জন্য কোনো পথ আমাদের ছিল না, যেটা মনুষ্যকুলে আছে। বলবার শক্তি আছে, তার সেবা দেওয়ার হাত আছে। একটা বনের পশু যদি ঠাকুর ঘরে ঢোকে, তাকে ঢুকতে দেব আমরা? তাকে বাহির করে দেব, কি জানি ঠাকুর ঘরে সব লন্ডভন্ড করে দেয়। হ্যাঁ? কারণ সেই জ্ঞান, সেই বুদ্ধি তার মধ্যে নেই, কারণ সে পশু। তাই মাগো, আমরাও সেই পশুকুলে জন্ম নিয়েছি। জলজানবলাক্ষানি স্থাবরা বিংশতি কৃমিয়া রুদ্র সংখ্যা পক্ষিণাং 10 লক্ষকম 30 লক্ষানি পশু মানুষ 24 লক্ষানি মানব।
কত সাধনার জন্ম, পশুকুলে, কীটকুলে, পক্ষীকুলে, কৃমিকীট হয়ে জন্ম নিয়ে ভগবানের কাছে শুধু কেঁদেছি, যদি একবার তুমি আমাদের মানব কুলে জন্ম দাও, এই বদলে তোমার নাম করব, এই হাতে তোমায় সেবা দেব, আর তোমায় যদি ভালোবাসতে পারি তাহলে তোমার চরণপাদ পদ্ম লাভ করতে পারব। এখনো সেই গোলক ধামে ভগবানের চরণ পর্যন্ত আমরা পৌঁছাতে লুকিয়েছি, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। ওই বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি আমার হিয়ার মাঝে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা, আমার তুমি আমার কাছে থাকলে কি হবে, আমি তোমার কাছে যাইনি। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা, তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি। প্রমাণ দিয়ে দিচ্ছি। বলুন, আপনার বাড়ি কোথায়? জোরে বলুন, কোথায়? আচ্ছা, গোবরডাঙ্গাতে। ধরুন গোবরডাঙ্গায় আপনার বাড়ি, তাহলে আপনার ঠিকানা কোথায়? গোবরডাঙ্গায়। এর আগে আপনি কোথায় এসেছিলেন? তার আগে কোথায় ছিলেন জানেন? কোথায় যাব তাও জানেন। আর সেটা যখন আমরা জানতে পারবো, তখনই আমরা কোনটি সার আর কোনটি অসার, কোনটি করা উচিত আর কোনটা উচিত নয়, সেটা আমরা জানতে পারব। বৈষ্ণব মহাজন রামভক্ত তুলসীদাস তিনি বলছেন, কি বলছেন? মন কে তরঙ্গ মারলো বাস জপ করবেন, আমি গাইব, শেষ হলে আপনারা গাইবেন, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
ঠাকুর নরোত্তম দাসের পদাবলী দিয়ে আমরা গৌরচন্দ্রিকা আশ্রম আস্বাদন করলাম। চলে যাব এবার নবদ্বীপ ছেড়ে শ্রীধাম বৃন্দাবনে। কে কে গেছেন বৃন্দাবনে? তারাই তাকে এইভাবে বঞ্চিত কেন করবেন তিনি জমিদার হয়ে? যাও পিতাকে গিয়ে বলো আমি আদেশ করছি 1000 টাকা এই ব্রাহ্মণকে দান করে দিতে। প্রাণকৃষ্ণ সিংহ কথাটা শ্রবণ করে মনে মনে ভাবছে মা যে আমার ছেলে 12 বছর বয়স, দুধের শিশু, কত স্পর্ধা তার, আমি জমিদার, আমার বাক্য লঙ্ঘন করে আমারই পুত্র সনদ।